শত্রু শত্রু এই নামটা শুনলেই আমরা ভয়ে কেঁপে উঠি, আমরা রাতে ঠিক করে ঘুমাতে পারি না। শত্রুর কথা শুনলে আমরা কিন্তু আমাদের বুকটা ধড়ফড় করা শুরু করে। তো এই শত্রুকে আপনি কিভাবে জব্দ করবেন বা এই শত্রুর থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন, আজকের এই মূল্যবান ভিডিওটা থেকে আপনারা কিন্তু জানতে পারবেন। কারণ দেখুন, অনেক মানুষের কিন্তু শত্রু আছে। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন মিডিয়াতেও আপনারা লক্ষ্য করেছেন যে অনেকে বাই ফোনে হয়তো হুমকি দিচ্ছে বা অনেক রকমের কথা বলছে, এটা কিন্তু শত্রুরাই করে। এবং এমনকি অনেক ক্ষেত্রে তারা ব্ল্যাকমেল পর্যন্ত করে। এটা তো দেখুন ভয়ঙ্কর একটা অপরাধ। তো অনেক ক্ষেত্রে দেখুন তারা ব্ল্যাকমেল করে, তারা অন্য মানুষকে ডিস্টার্ব করে, অন্য মানুষের শান্তিটাকে নষ্ট করে। তো এটা কিন্তু শত্রুরা নিয়মিত করে। তো দেখুন, এরকম শত্রু যদি দুই একজন আমাদের জীবনে থাকে, তবে জানবেন আমাদের কিন্তু মানসিক রোগ তৈরি হবে। কারণ আপনি তো ঠিকভাবে ঘুমাতে পারবেন না, আপনি তো শান্তিতে থাকতে পারবেন না, এই শত্রুর জ্বালায় আপনি তো অস্থির হয়ে উঠবেন। তো এই শত্রুর থেকে মুক্তি পাওয়ার উপায় আজকে আমি আপনাদের একটু বলে দেব। এটা কিন্তু একটা পরীক্ষিত টিপস। এই টিপস আপনারা করলে এই শত্রু আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না, আমি দায়িত্ব নিয়ে কথাটা বলছি। এটা করার জন্যে আপনাকে যেটা করতে হবে, আপনি যে কোনো একটু ছাই নেবেন, একটু ছাই দেখবেন, যে কোনো একটা পোড়া ছাই দেখবেন, যখন আমরা কাঠ পোড়াই বা যখন কোনো কাগজ পোড়াই, যদি কারোর কোনো ছাই না পান তাহলে কাগজ পুড়িয়ে আপনারা ছাই তৈরি করবেন, এমনি কাগজ পুড়িয়ে ওই যে ছাইটা নেবেন, ওই ছাই নেওয়ার পরে একটা কাগজে যে শত্রু আপনাকে ব্ল্যাকমেল করছে, যে শত্রু আপনাকে হুমকি দিচ্ছে, সেই শত্রুর নামটা লিখুন। নামটা লেখার পরে ওই ছাইটা, যে ছাইটা আপনাকে হলো, যে ছাই, যে কোনো ছাই কিন্তু, ওই ছাইটা ওই নামটার উপরে একটু দিয়ে দিন। ওই নামটার উপরে সেই ছাইটা আপনি দিয়ে দিন। নামটার উপরে সেই ছাইটা দেওয়ার পরে ওটাকে আপনি একটা লাল সুতো দিয়ে পেঁচিয়ে দিন, একটা লাল সুতো দিয়ে পেঁচিয়ে দিন। ওই কাগজটাকে একটা লাল সুতো দিয়ে পেঁচিয়ে আপনি যে কোনো জায়গায়, দূরবর্তী জায়গায়, যে কোনো ফাঁকা জায়গায় ওটাকে আপনি ফেলে দিন। যে কোনো দূরবর্তী জায়গায় বা ফাঁকা জায়গায় ওইটি ছাই, ওই যে দলাটা হলো ওইটাকে আপনি ফেলে দিন। যে শত্রুর নাম আপনি লিখবেন ওই শত্রু সারা জীবনেও কিন্তু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সেই শত্রু আপনার জীবন থেকে নিজের থেকেই চলে যাবে, আমি দায়িত্ব নিয়ে বলছি। যে কোনো ছাই আপনি নেবেন, যদি ছাই না পান আপনি এমনি একটু কাগজ পুড়িয়ে ছাইটা তৈরি করুন। এমনি দেখুন দুটো তিনটে কাগজ পোড়ান, দেখবেন ছাই তৈরি হবে। নামটা লেখার পরে এমনি একটা যে শত্রু আপনাকে ডিস্টার্ব করছে, একজন হোক, দুজন হোক, চারজন হোক, সেই শত্রুর আপনি নাম লিখে দিন, পরপর করে সেই শত্রুর নাম লিখুন। যদি একজন থাকে একজনের লিখুন, যদি তিনজন থাকে তিনজনের লিখুন। সেই শত্রুর নাম লেখার পরে ওই ছাই দিয়ে দিন শত্রুর মুখে। সেই শত্রুর মুখে ছাই দিয়ে দিয়ে একটা লাল সুতো দিয়ে পেঁচিয়ে যে কোনো দূরে বা ফাঁকা জায়গায় ওটাকে আপনি কাগজটা ছুঁড়ে ফেলে দিন। ওই শত্রু জীবনে কখনো আপনাকে ডিস্টার্ব করবে না, আপনাকে জ্বালাতন করবে না, আপনার থেকে সারা জীবন সেই শত্রু কিন্তু চলে যাবে। আমি দায়িত্ব নিয়ে কথাটা বলছি, কাজটা করুন, একদম হাতে নাতে আপনারা ফল পাবেন, সেই শত্রু আপনার জীবন থেকে চলে যাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।